আমাদের ঠাকুরগাঁও জেলার শিল্পী আপা আমাদের প্রধান এখানে উপস্থিত। জামালপুর ইউনিয়নের সভাপতি মাহবুব আলম, সাথে আছে রুহিয়া থেকে আগত কামাল ভাই। আমাদের এই আজকের অনুষ্ঠান বিলকিস আপার ব্যক্তিত্বে অনুষ্ঠিত হচ্ছে। এখন আপনারা সবাই জানেন যে কি জন্য আসছি, অবশ্যই জানেন না? কে কে জানেন না বলেন তো? সবাই জানেন কি জন্য আমরা আসছি এখানে, এই মিটিংয়ে উপস্থিত হওয়ার কারণ কি। এখন প্রত্যেকটা ওয়ার্ড থেকে কতজন সদস্য আমাদের লাগবে? দুজন সদস্য লাগবে। এখন দুজন সদস্যের মধ্যে এখন ১ নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ সোহরাব আলী, বলেন আপনার।
আমার নাম মোহাম্মদ সোহরাব আলী, ১ নং ওয়ার্ডের সদস্য, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ সদস্য।
২ নম্বর ওয়ার্ড থেকে বলেন। ২ নম্বর ওয়ার্ডের কে? মহিলাটা কই ১ নম্বর? নাই? আপনি বলবেন না, আপনি আমার ইয়া সিনিয়র।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম মুসাম্মদ তিন্নি বেগম, আমার বাড়ি লক্ষ্মীপুর দেবাডাঙ্গি। আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের একজন স্বেচ্ছাসেবক সংগঠক।
বসেন আপনি। ২ নম্বর ওয়ার্ড, ২ নম্বর ওয়ার্ড পুরুষ, ওয়ার্ডের নামলা জানেন আপনি। ২ নম্বর ওয়ার্ড কার ভাই?
এই ২ নম্বর ওয়ার্ড গোলাপ রাজা ভাই।
আরে আল্লাহ,
আপনি কি পদে নিচ্ছেন?
বাংলাদেশ। আমার নাম গোলাপ রাজা।
বলেন বলেন।
আমার নাম গোলাপ রাজা, ১ নং রহিমানপুর ২ নম্বর ওয়ার্ড, উত্তরপাড়া থেকে আমি বলছি।
ইউনিয়নের আপনি কি হলেন?
আহ্বায়ক।
২ নম্বর ওয়ার্ডের মহিলা বিলকিস বেগম।
বসেন আপনি।
আমার নাম মোসাম্মদ বিলকিস বেগম। আমি এই ইউনিয়নের একজন ইয়া হিসেবে কাজ করতে, স্বেচ্ছাসেবক সংগঠক হিসেবে কাজ করতেছি। আমি একজন কমিটির সদস্য।
৩ নম্বর ওয়ার্ডের পুরুষ সদস্য নাই, মহিলা সদস্য আসছে।
আপনি নাম বলেন।
আপনার নাম বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম।
জোরে বলেন।
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম, আমি ৩ নং ওয়ার্ডের সদস্য।
লিখে নেন আপনি।
আমি ভাই কেন পাঁচ করবো তুই? তোর বাড়ি আছে ঘুরো।
3 নং ওয়ার্ডের মহিলা সদস্য কই?
ভিডিওটা অফ করে রাখলাম।
দিদি নাম বলেন।
আমার নাম পূর্ণিমা রানী, আমি 3 নং ওয়ার্ডের সদস্য। আমি একজন অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের সদস্য।
4 নম্বর ওয়ার্ড।
আসসালামু আলাইকুম, আমার নাম নূর মোহাম্মদ, আমি 4 নং ওয়ার্ডের অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সদস্য।
4 নম্বর ওয়ার্ডের মহিলা সদস্য।
বলেন বলেন বলেন।
আমার নাম মোসাম্মদ মাহমুদা বেগম। আমার নাম মোসাম্মদ মাহমুদা বেগম। আমার 4 নং ওয়ার্ডের সদস্য। আমরা অহিংস গণ বাংলাদেশ।
5 নম্বর ওয়ার্ড 5 নম্বর ওয়ার্ড পুরুষ সদস্য।
পুরুষ সদস্য। আসসালামু আলাইকুম।
জোরে বলেন,
জোরে বলেন। বাংলাদেশ গণঅভ্যুত্থান
সদস্য
কমিটির সদস্য,
অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন সদস্য। ঠিক আছে, ধন্যবাদ।
মহিলা সদস্য 5 নম্বর ওয়ার্ড মহিলা।
ওইখানে যাও, ওইদিকে যাও।
কাছে যান, কাছে যান,
কাছে যাও, কাছে যাও।
অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কমিটির সদস্য।
7 8 9।
আচ্ছা, আপনি বসেন। 6 6 6
6 আছে, হ্যাঁ 6 আছে।
আসসালামু আলাইকুম, 6 নম্বর ওয়ার্ড থেকে
মহিলা কই? বলেন।
অহিংস গণতান্ত্রিক সরকার অহিংস গণতান্ত্রিক বাংলাদেশ ইউনিয়ন কমিটি সংগঠন উনি কোষাধ্যক্ষ কাজ করতেছেন।
মহিলা অসুস্থ।
আচ্ছা ঠিক আছে, আপনি সাথে যান।
7 8 9।
এখন আমরা
আপনি 9 যান, 9 মহিলা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুহুল আমিন, হ্যাঁ, বাংলাদেশ গণ অভ্যুত্থান অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, হ্যাঁ, সংগঠনের সদস্য।
আসসালামু আলাইকুম। 9 নং ওয়ার্ডের 9 নং ওয়ার্ড আরাজি পাইকপাড়া গ্রাম আমার। আমি হচ্ছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ কমিটির সদস্য।
ধন্যবাদ।
সভাপতি এটা ইয়া করেন।
এখন সভাপতি, এখন এখানে সভাপতি, কোষাধ্যক্ষ আর হচ্ছে কি সদস্য সচিব। এখন এনাদের নাম ঘোষণা করা হবে। এখন সদস্য সচিব কে?
সদস্য সচিব
সভাপতি, সভাপতি, সভাপতি
সভাপতি কে? আগে সভাপতি দাঁড়ান।
আরেকবার পরিচয় দেন।
আপনি
সভাপতি দায়িত্বে আছেন।
স্টেট কাট ভাবে কথাবার্তা বলেন।
বলেন বলেন।
বলেন, আমি সভাপতি দায়িত্বে আছি।
বলেন।
কত নম্বর ওয়ার্ডের?
আমি 2 নম্বর ওয়ার্ডের সভাপতি দায়িত্বে আছে। বাংলাদেশ, আমার নাম মোহাম্মদ গোলাপ।
আপনি বলেন।
আপনারা কি একে সভাপতি হিসাবে ইয়া করবে মান্য করলেন?
বললাম।
এনাকে সভাপতি হিসেবে নির্বাচিত করা যায়, আপনারা কি একমত নাকি? হ্যাঁ,
সবাই জোরে বলেন।
আচ্ছা ইনশাআল্লাহ।
একটু দাঁড়ান আপনি, একটু দাঁড়ান।
একমত, একমত।
কি নাম?
গোলাম রাজা।
একমত। এটা হচ্ছে
রুহুল আমিন।
দিলাম দিলাম, আমি দিলাম।
বলেন না, সবাই বলেন।
দিলাম দিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ৯ নং ওয়ার্ড থেকে মোহাম্মদ রুহুল আমিন এই সংগঠনের সচিব হিসাবে দায়িত্ব নিচ্ছি। মানে আপনারা কে কে আমাকে সচিব হিসাবে গ্রহণ করতে যাচ্ছেন? সমর্থন।
কোষাধ্যক্ষ।
আমি ৬ নম্বর ওয়ার্ড থেকে এই সংগঠনের কোষাধ্যক্ষ হিসাবে কাজ করবে, আপনারা আমাকে সাহায্য করবেন।
ঠিক আছে, আপনি এখন বক্তব্য দেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?